তো আজকে আপনাদেরকে এমন একটি হাটে নিয়ে আসছি, এই হাটে গরু এত পরিমাণে সুবিধা হয়েছে মানে বলার কথা না। আর গরু এত কম দামে পাওয়া যাচ্ছে, আমি আসলে অবাক হয়ে গেছি যে এত কম দামে গরু পাওয়া যায় এই হাটটিতে। আসলে অবাক করার বিষয় হচ্ছে যে রোজার কারণে বাইরের পার্টি নাই, বাইরের পার্টি না থাকার কারণে হাটে গরু নাই, গরু না থাকার কারণে দেখা যাচ্ছে যে গরুর দাম নাই। সব মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে একটা করুণ অবস্থা হয়ে গেছে। আর করুণ অবস্থাটা এমনভাবে হয়েছে যেটা বলার কথা না। কারণ আজকে গাবতলির পার্টি আসছে গরু কেনার জন্য, তারা গরুগুলোকে কিনছে বা গরুগুলো কিনলো নোয়াখালীর পার্টি আর গাবতলির পার্টি, মানে অবাক করা বিষয়। এই যে দেখেন এই গরুগুলো কিন্তু অলরেডি কিনা হয়েছে নোয়াখালীর পার্টি আর গাবতলির পার্টি। এগুলো হচ্ছে গাবতলির পার্টির গরু, নোয়াখালীর পার্টির গরু হচ্ছে যে ওই দুইটা, ওই একটা আর হচ্ছে যে ওখানে লালটা যেটা একটু দেখলেন ওগুলা। তো আসলে তারা গরুগুলোকে আজকে গরু কিনে তারা সন্তুষ্ট প্রকাশ করলো যে না আজকে গরুর দাম কম আছে। তো এই হাটটিতে কীভাবে আসবেন সবকিছু জানার জন্য ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়াই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি এমন একটি হাট, যে হাটটি সীমান্ত এলাকাতে অবস্থিত রয়েছে। আর এই হাটে কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি ফুল এবং সর্বোচ্চ অর্গানিক গরুগুলো পাবেন। আর এই অর্গানিক গরুগুলো কেনার জন্য অবশ্যই আপনাকে এই হাটটিতে ভিজিট করতে হবে। বাট how, আপনি এই হাটটিতে কীভাবে ভিজিট করবেন? এই হাটটিতে ভিজিট করার জন্য যেটা করতে হবে, আমি আমার নাম্বারটি বলছি, আমার নাম্বারে আপনারা চাইলে কল দিতে পারবেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার, চাইলে অফলাইনে অনলাইনে দুইভাবেই কল করতে পারবেন। এছাড়াও এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটটির নাম তত্ত্বপুর গরুর হাট। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এই হাটটিতে যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। চাঁপাইনবাবগঞ্জের লাস্ট স্টপ হচ্ছে যে বিশ্ব রোড, প্রত্যেকটা গাড়িরই কম বেশি, তো বেশিরভাগ গাড়িরই লাস্ট স্টপ হচ্ছে যে বিশ্ব রোড। আর বিশ্ব রোড যদি লাস্ট স্টপ নাও হয়ে থাকে তো বিশ্ব রোডেই সবাইকে ড্রপ করে দেয়। তো বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন যে তত্ত্বপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালাকে ডান দিকে নামা, তো যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। রিজার্ভে আসলে রিজার্ভের ভাড়াটা আপনারা বার্গেনিং করবেন। আর যদি মনে করেন যে আপনারা লোকালে আসবেন, তো লোকালে আসতে এখানে খরচ হবে 40 থেকে 35 টাকা। আর সিএনজিতে আসলে খরচ হবে আর কি 50 টাকা, আর অটোতে আসলে খরচ হবে 30 থেকে 35 টাকা। তো এই হাটটিতে আপনারা কেন গরু কিনতে আসবেন? তো মূলত আপনাদেরকে বলি যে এই হাটটিতে সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামগুলো আপনাদেরকে আমি দেখিয়ে থাকি বা দেখেন আপনারা কম বেশি সবাই। তো ওই গ্রামগুলো থেকে এই গরুগুলো আসে। আর এই গরুগুলো কিন্তু পিওর অর্গানিক গরু। এই গরুগুলোর প্রতি কোনো পুশিং ইঞ্জেকশন করা হয় না, এই গরুগুলোকে ইনস্ট্যান্ট ফোলা হয় না। আসলে গরুর প্রতি যে কতভাবে টর্চার করা যায় এটা আসলে আপনারা জানেন না। আসলে জানলে হয়তো বা গরুর মাংসটাকে বয়কট করে দিতেন, কারণ গরুর প্রতি এত টর্চার করে যারা গরুগুলোকে কিনে নিয়ে যায়, আর কিভাবে কিভাবে টর্চার করে আপনি নিজেও জানেন না। আসলেই যখন এই সেক্টরটায় নামবেন তখন আসলে এই সেক্টরটাকে ভালোভাবে ফিল করতে পারবেন। তো এই হাটটিতে অবশ্যই আপনারা আসবেন। এইখানে সব ধরনের সিকিউরিটি রয়েছে, এছাড়াও ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা ভালো রয়েছে, ব্যাংকিং সুযোগ সুবিধা ভালো রয়েছে, সব ধরনের ব্যাংকের শাখা রয়েছে আমাদের শিবগঞ্জে।
আর যে শাখাটা নাই সেটা হচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাতে আছে, জেলা শহরে চাঁপাইনবাবগঞ্জ এবং হচ্ছে যে তত্তিপুরের হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র 22 কিলোমিটার। আর এই তত্তিপুর থেকে চাঁপাইনবাবগঞ্জ যাইতে সময় লাগে 30 থেকে 35 মিনিট। তো আশা করছি যে আপনারা কীভাবে আসবেন বুঝতে পারছেন। এই গরুগুলো কিনছে আপনার গাবতলির পার্টি। তো এইগুলো সব মনে করেন যে ফিমেল গরু। এই গরু দুইটা কিনছে মনে করেন যে নোয়াখালীর পার্টি। তো এখানে দুই পার্টি আসছে, নোয়াখালী এবং হচ্ছে যে গাবতলির পার্টি। এখানে কিন্তু রেগুলার তারা কিন্তু রেগুলার, তারা মনে করেন যে খাইতে মিস করবে কিন্তু এই হাট দুইটা মিস করবে না, শনিবার এবং দেখা যাচ্ছে যে মঙ্গলবার, এই হাট দুটা কোনোভাবেই তারা মিস করে না। তারা গরুগুলো কিনে নিয়ে যে গাবতলি হাটেই বিক্রি করে বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন কসাইয়ের কাছে। তো আমি একটা জিনিস বুঝলাম না, যেহেতু এরা গাবতলির পার্টি এখান থেকে গরু কিনে নিয়ে যাচ্ছে, আপনারা অনেকেই বলেন বা কমপ্লেন দেন যে গাবতলি গরুর হাটে গরুর দাম কম আছে। আসলে গাবতলির গরুর হাটে গরুগুলোকে কী করা হয় আসলে কি আপনারা কখনো জানেন? আর আজকে এই যে এই হাটগুলোতে ধরেন বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইন্ডিয়ান চোরাই গরু বলেন, বর্ডার ক্রস গরু বলেন, দেশি গরু বলেন, বাংলাদেশি গরু বলেন, প্রত্যেকটা গরুর দাম প্রায় সেম, প্রায় সেম, হয়তো বা 2, 4, 5 হাজার কম বেশি প্রায় সেম। কিন্তু আপনি এই হাটটিতে আসলে মনে করেন যে গরু প্রতি 5-10 হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন, এতটুকু ভরসা রাখেন। আরেকটা কথা আপনাদেরকে বলি যে আজকে গরুর দাম আকাশ ছোঁয়া। আজকে কোথাও 600 বা 595 টাকা করে দিচ্ছে, সেখানে চলে যাচ্ছেন আপনারা। আসলে 595 টাকাতে আপনাদের কি খাওয়াচ্ছে, আসলে এটা গরুর মাংস কিভাবে খাওয়াচ্ছে আর কিভাবে সম্ভব? যেহেতু প্রত্যেকটা জিনিসের দাম এত বাড়তি পর্যায়ে, সে গরু কোথা থেকে কিনছে, সে গরু চুরি করে নিয়ে আসছে না ডাকাতি করে নিয়ে আসছে, আসলে এই বিষয়গুলো তো আপনাদের জানা উচিত। আসলে সে গরুর মাংসের নামে আসলে আপনারা কি খাচ্ছেন তাকে বলবো না, আসলে সে যে 595 টাকা করে গরুর মাংসগুলো দিচ্ছে, we are proud যে সে এত কম দামে দিতে পারছে, কিন্তু এত কম দামে দিয়ে আমাদেরকে কি খাওয়াচ্ছে এই বিষয়গুলো আসলে আমাদের জানা উচিত। এই গরুগুলো নিয়ে যে তারা কিভাবে যে টর্চারিং করে আসলে আপনারা নিজেরাও জানবেন না। যদিও আমাদের রেফারেন্সে গরুগুলো কেনা হয়েছে। এই যে দেখেন এই গরুটার শরীরে পুরো ভাইরাস, এটা দেখেন যে গাই গরু, এই গরুটা যে গাবতলী হাটে বিক্রি হবে বিভিন্ন কষাই, ঢাকার যে কোনো একটা প্রান্তে এই গরুটা জবাই হবে, যে কোনো একটা প্রান্তে জবাই হবে। এই গরুটা ইনি কিনছে কত করে, 26 বা 24 হাজার টাকা মনে, এটা বিক্রি করবে ওখানে 27 হাজার টাকা মনে, সেই গরু আবার বিক্রি করবে আপনাদের কাছে ধরেন যে 700 800, দেখা যাচ্ছে এরকম দামে মাংসগুলো বিক্রি করবে। তো আমাদের বাংলাদেশের মানুষ আসলে বয়কট জিনিসটা বোঝে না। আজকে প্রত্যেকটা জিনিসের দাম এতটা এক্সপেন্সিভ, তারপরও আমরা বয়কট করতে জানি না, আমরা বয়কটের ডাক দিতে জানি না। আমরা কি জানি জানেন? শুধু যে ফেসবুকে ইউটিউবে যে ভিডিও দেখবো, ভিডিওর নিচে কমেন্ট করব, এটা ঠিক হয় না, এটা সঠিক হয়েছে, তাহলে এটা ঠিক, হা হা, রিয়াক্ট ছাড়া আমরা আর কিছুই পারি না। আমরা যে বাস্তবে রিয়ালিটিতে কিছু করব এটা আমাদের কিন্তু আসলে ক্ষমতাই নেই, আসলে এই ক্ষমতাটা আমরা অর্জনই করতে পারি নাই, বুঝছেন? যার জন্য আজকে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জিনিসের দাম এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। আমার মতো মিডল ক্লাস ফ্যামিলির চলাই মুশকিল হয়ে যাচ্ছে, আমাদের ফ্যামিলিটা চলা মুশকিল হয়ে যাচ্ছে। কারণ আমরা বুঝি আমাদের এখানে তো আল্লাহর রহমতে প্রত্যেকটা জিনিসেরই দাম কম আছে, কারণ আমাদের কোথা থেকে নিতে হয় না। কিন্তু আপনাদের এলাকাতে, আপনার শহরে অনেক মানুষ আছে যেসব জিনিসগুলো এই সব জায়গাগুলো থেকে যায়। দেখেন এই সব জায়গাগুলো থেকে যেই কিন্তু সিন্ডিকেট তৈরি হয়। আমরা সিন্ডিকেটকে মনে করেন একটা শিক্ষা দেওয়ার জন্য আমরা জিনিসগুলোকে বয়কট করতে পারি না কেন? আমরা 1 মাস গরুর মাংস, 2 মাস 3 মাস গরুর মাংস না খেলে বেঁচে থাকতে পারবো না? আমরা 3 মাস গরুর মাংসকে বয়কট করে দিলাম, আমরা 3 মাস গরুর মাংস খাবোই না, গরুর আশেপাশেই যাব না। কেন আমরা পারি না? গরুর মাংসের দাম কমবে না? অবশ্যই কমবে। গরুর মাংসের দামও কমবে, গরুর খাবারেরও দাম কমবে, কমাতে বাধ্য হবে সরকার। সরকারের লস গেলেও সরকার কমাতে বাধ্য হবে। কিন্তু আমরা তো কোনো জিনিসকে বয়কট করতে জানি না। যে তরমুজ কিনে খাই আমরা মনে করেন যে 70-80 টাকা করে পিচ, সেটা গেছে 500, 700, 800 টাকা করে এক পিচ। তরমুজ কখনো কেজিতে বিক্রি হয়েছে? তরমুজ বিক্রি করছে ফেরাউন কেজিতে। তো এখনকার যারা ব্যবসা করছে তারা তো ফেরাউনের চেয়েই তো খারাপ। ফেরাউন কেজিতে বিক্রি করলো, সে কিন্তু দেখা যাচ্ছে যে একটা লিমিটের মধ্যে বিক্রি করছে, সে দাম একটা ন্যায্য দামে বিক্রি করছে খাওয়ার জন্য, কিন্তু সে কেজিতে বিক্রি করছে। সেই তরমুজ মনে করেন যে এই বিশেষ করে এখন যে সিন্ডিকেটগুলো করছে বা যারা ব্যবসা করে তাদেরকে তো বলার কথা না, আল্লাহ আমাকে ক্ষমা করুক, কারণ কাউকে কাফের বলার অধিকার আল্লাহ আমাকে দেয় নাই, আর আমি কাউকে কাফেরও বলতে পারবো না বা ফেরাউনের সাথে তুলনা করতে পারবো না। জাস্ট আমি উদাহরণ দিলাম। আজকে গরুর মাংস হবে আমাদের এখানে কত? বাংলাদেশে গরুর অভাব নেই। আমাদের চাঁপাইনবাবগঞ্জে লাখ লাখ কোটি কোটি গরু রয়েছে, আমাদের একটা জেলাতেই কোটি কোটি গরু রয়েছে, গরুর অভাব নেই। কিন্তু আমাদের প্রবলেমটা কি? আমরা প্রত্যেকটা জিনিসকেই মনে করেন যে গরুর মতো খাই। এগুলো তো গরু, এদের চাইতে বড় গরু হচ্ছে যে আমরা মানুষ, বাঙালি। আমরা বাঙালিরা এমন একটা গরু যে গরুর মনে করেন যে কোনো চিকিৎসাই নাই, এমন একটা গরু। আসলে আমরা মনে করেন যদি আমাদের জন্য মনে করেন ঘাস যদি খাওয়া মনে করেন যে আল্লাহ হালাল করতো, তো আমরা মনে হয় ঘাস টাস পাত মাত যা আছে সব কিছু খেয়ে ফেলতাম। আল্লাহ আমাকে ক্ষমা করুক, বাঙালি গু খাইতে পেলেও ছাড়বে না, এরকম আমরা বাঙালি। তো আসলে আমাদের স্বভাব বা আমাদের এই চরিত্রের কারণেই আমাদের আজকে প্রত্যেকটা জিনিসের দাম এতটা এক্সপেন্সিভ হচ্ছে। যখন কেউ একজন প্রতিবাদ করবে তার পাশে গিয়ে মনে করেন যে ওই যে যখন প্রতিবাদ করবে তার পাশে মনে করেন কমেন্ট বক্সে তার পাশে থাকবে, ভাই আপনার সাথে আছি, আপনার ওইখানে আছি। কিন্তু নিজের এলাকাতে যে সে প্রতিবাদ করবে সেটা পারবে না। সে শুধু গ্রামের মানুষের দুর্নাম করতে পারবে, সে শুধু গ্রামের মানুষের সমালোচনা করতে পারবে। কেউ যদি একজন ভালো কিছু করে তার বিরুদ্ধে লেগে যেতে পারবে। আমাদের দেশের মানুষগুলো হচ্ছে এইরকম হিংসুটে টাইপের, বুঝতে পারছেন? এই যে আমি এই ভিডিওগুলো বানাই, আমাকে অনেকেই মনে করেন যে আজে বাজে কমেন্ট করে। আসলে কি আপনাকে আমি বলছি যে ভাই আপনি এখানে আসেন, আপনাকে আমি কম দামে গরু দিব? আপনাকে বলা হয়েছে আপনি আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি আমার সাথে মিশছেন, আপনি আমার সাথে চলছেন? প্রত্যেকটা জিনিসের একটা লিমিট থাকা উচিত। আপনি একটা মানুষের সম্পর্কে না জেনে তার সম্পর্কে কিছু বলতে পারবেন না। একজন মানুষ যদি খারাপ হয় তো তাকে পাবলিকলি সে খারাপ বলতে পারবেন না।
আর নিজেকে মনে করেন যে খুব বড় মনে করেন আসলেই কিছু মানুষ। আপনারা সবসময় ভাববেন মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। আমি দেখেন আপনাদেরকে সবসময় ভালো ইনফরমেশান দিই। দেখেন আপনারা গরু কিনতে আসলে কারো উপরে ডিপেন্ডেন্ট হবেন না, আপনারা নিজেরাই গরু কিনবেন, নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যান কিন্তু নিজেই গরু কিনবেন, বুঝতে পারছেন? কারণ আপনি নিজে ক্ষতিগ্রস্ত হলেন, নিজে নিজে পুরালেন, নিজে নিজে মারাইলেন, কিন্তু অন্য কাউরে আর দোষ দিতে পারলেন না। তো অবশ্যই আপনি কেন কিনবেন না? আমি যখন গ্রামের ভিডিওগুলো আপনাদেরকে দেখাই তখন কিন্তু আপনারা কি বলেন, অনেকে বলেন যে গ্রামের ভিডিও দেখেন দাম বলেন না কেন? গ্রামের দাম বলা কি এত সহজ? বর্ডার এলাকার মানুষ, আপনাদেরকে বুঝতে হবে কিছু কিছু ফ্যাক্ট আছে। আপনারা অনেকে এই ভিডিও দেখেন যে আমরা যখন আস্কিং প্রাইস ভিডিওগুলো করতাম, লাইভ দেখাতাম দামগুলো, তখন বিভিন্নভাবে আমাদের সাথে কথা বলতো না, হেয় করতো আমাদেরকে। তো কিছু কিছু বিষয় আছে যে চাইলেও সম্ভব হয় না। আর আমি শুধু এতটুকু বলবো যে গরুর মাংসকে প্লিজ আপনারা দয়া করে কিছুদিন বয়কট করেন, দেখবেন গরুর দামও বাংলাদেশের মধ্যে কমে গেছে। শুধু not only গরু, প্রত্যেকটা জিনিসের যে জিনিসগুলোর দাম বাড়ছে সেই জিনিসগুলোকে আমরা বয়কট করব। আমি আবির হোসেন একাই কিন্তু এই কাজটাকে সম্পূর্ণ করতে পারবো না, এর জন্য সবারই মনে করেন যে ইচ্ছে বল এবং ইচ্ছে শক্তি থাকা লাগবে। প্রত্যেকটা জিনিসকে আমরা বয়কট করব। কেন আমরা শাকসবজি দিয়ে ভাত খাইতে পারবো না? প্রয়োজনে আমরা শাকসবজিকেই বয়কট করে দেবো, প্রয়োজনে আমরা শুধু চাউল কিনবো, চাউল কিনা প্রয়োজনে ভুজা ভাইজা চাউল রেখামো, কিন্তু বয়কট করে সব জিনিসের দাম কমাইতে হবে। আজকে সরকার ইচ্ছে মতো, সরকারি লোক ইচ্ছে মতো যেটা যা দাম সেটাই নির্ধারণ করে দেয়, কখনো বলে বড়ি দিয়ে ইয়া করতে। আমি সরকারের বিরুদ্ধে যাচ্ছি না, যিনি একজন সরকার আছে আমাদের prime minister, honourable prime minister Sheikh হাসিনারকে আমি খারাপ বলতেছি না, সে একাই কিছু করতে পারবে না, এর জন্য পাবলিকের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। অবশ্যই পাবলিককে দাঁড়াইতে হবে, পাবলিক ছাড়া কিন্তু কেউ কিছু করতে পারবে না। এই যে এমপি, মন্ত্রী, মিনিস্টার, এরা কিন্তু কিছুই করতে পারবে না, এটা শুধু জিনিসের দাম বাড়ে যাবে। ওই মনে করেন ব্রিফিংয়ে এসে, প্রেস ক্লাবে এসে মনে করেন ব্রিফিং করে শুধু মানুষকে সান্ত্বনা দেবে, হ্যাঁ আমরা এটা চেষ্টা করছি, ডলার সংকট, এই সংকট। এখনও কি মনে করেন যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এখনও লেগে আছে নাকি, যে তেলের দাম কমে না? আজ থেকে আপনারা নোট করে রাখেন, বাংলাদেশে আজকের পর থেকে কোনো জিনিসের দামই কমবে না, কোনো জিনিসের দাম কমবে না, প্রত্যেকটা জিনিসের দাম এক্সপেন্সিভ হবে, প্রত্যেকটা জিনিসের দাম একদম আকাশ ছোঁয়া হয়ে যাবে, এটা মনে রাখেন। কারণ আমরা প্রতিবাদী না, আমরা কোনো জিনিসকে বয়কট করতে জানি না। এই বিষয়গুলো আমাদের আসলে আগে শেখা উচিত। তো যাই হোক, আমরা মন্ত্রী মিনিস্টারের পাশে দাঁড়াবো না, আমরা যদি দাঁড়াই তো একজনের পাশে দাঁড়াবো, সেটা হচ্ছে যে অনারেবল প্রাইম মিনিস্টার শেখ হাসিনার পাশে। আমি যদিও রাজনীতি করি না, I hate politicals, I hate politics, I hate politics. আমি কোনো পলিটিক্স দলও করি না, বাট উনি কিছু কাজ করে যেটা হচ্ছে যে আসলে মেনে নেওয়ার মতো না, আবার কিছু কাজ করে যা আসলে মেনে নেওয়ার মতো। তো যাই হোক, আমরা সরকারের বিরোধিতা করছি না, কারণ সরকারের বিরোধিতা করলে খবর আছে। তো যাই হোক, আমি আমার মতো করে এই হাটটি দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।